আমরা এখন এসেছি zojila পাস, দেখতে পাচ্ছ এই যে zojila পাস বোর্ড, আর এই দেখো পাহাড়, আর এই হচ্ছে আমাদের গাড়ি যেটা করে আমরা এসেছি এই রাস্তা দিয়ে। তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি জিরো পয়েন্ট, দেখতে পাচ্ছ। সকাল থেকে ভিডিও করিনি, মুডটা একটু হালকা অফ, তার কারণ হচ্ছে সকাল থেকে হালকা একটু হোচপোচ হয়ে গেছে। তার কারণ হচ্ছে ভাই ভিডিও করি যাই নি না কেন, যাই করি না কেন, সব কিছু আমাকে ফোনেই করতে হয়। বাট ফোনের জায়গা আমার এত কম, আমার আমি যেদিনকার এসছি মানে ট্রেন থেকে মানে বাড়ি থেকে আসা বা ট্রেন পর্যন্ত আসা যে ভিডিও আমার সবই শেষ, সব শেষ বলতে সব এডিট করা ছিল, বাট সব উড়ে গেছে। তো ভাই মানে শ্বাস মানে কষ্ট হচ্ছে মারাত্মক, কারণ আমরা ওই ওপরে গেছিলাম, ওই ওপরে গেছিলাম, ওখান থেকে নিচে আসলাম, এসে এখন দাঁড়িয়ে আছি এখানে। মানে আমরা এসেছিলাম হচ্ছে sonmarg, দেখতে পাচ্ছ সোনমার্গে বিশাল বরফ ভাই, বরফে দাঁড়াতে পারছি না, মারাত্মক বরফ। তোমাদের একবার বরফ দেখাই।
হ্যালো জি, গুড মর্নিং। কালকে গুলমার্গ আমরা গেছিলাম, গিয়ে ভাই মারাত্মক ঠান্ডা লেগেছিলো, যার জন্য আমরা হোটেলে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। কারণ আজকে আমাদের বেরোতে হতো সাতটার মধ্যে, এখন সাতটা উনত্রিশ বাজে। আর সবথেকে বড় কথা হচ্ছে সকাল থেকে কারেন্ট নেই এখানে, যার জন্য দেরি হচ্ছে বেরোতে। দেখতেই পাচ্ছ বাইরের ওয়েদার, ঠিক আছে, এই হচ্ছে বাইরের ওয়েদারটা। আর এটা হচ্ছে আমার পাওয়ার ব্যাঙ্ক, কোনো কিছুতে চার্জ নেই, ক্যামেরাও পাওয়ার ব্যাঙ্কে চার্জ হচ্ছে। বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ পুরো ক্লাউডি হয়ে রয়েছে, আর ঠান্ডা ভাই মারাত্মক ঠান্ডা, মুখ দিয়ে ধোঁয়া বেরাচ্ছে। আর এখন হচ্ছে সাতটা উনত্রিশ বাজে। আজকে আমরা যাবো হচ্ছে sonmarg, sonmarg যাবো, জিরো পয়েন্ট যাবো। তো আজকে তাই সকাল সকাল বেরাচ্ছি। তো চলো গাড়িতে যেতে যেতে সব রাস্তার ভিউ দেখাবো, তোমার সাথে কথা হবে। আর কালকের ভিডিওটা এন্ড করিনি, কালকের ভিডিওর সাথে এই ভিডিওটা অ্যাড হয়ে যাবে, অ্যাড করে দুটো ভিডিও আমি কন্টিনিউ করছি। তো চলো আপাতত এই যে সব গাড়ি আমাদের এসে গেছে, এটা হচ্ছে ট্রাভেল দাদার গাড়ি, এখানে সব খাবার দাবার থাকে। আর এই দুটো হচ্ছে আমাদের আরেকটা আছে গাড়ি, মোট তিনটে আমাদের যারা আমরা এসছি মোট ঘুরতে তাদের। তো চলো নিচে যাই, গিয়ে সবাই আসুক, দেন গাড়িতে উঠি, তারপরে আবার কথা হচ্ছে।
ভাই আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি এখানে, এখানে আমাদের যে ড্রাইভার দাদারা রয়েছে তারা একটু এখানে জাস্ট সকালের ব্রেকফাস্ট এসব করবে। আর সকাল থেকে ভিডিও করিনি, মুডটা একটু হালকা অফ, তার কারণ হচ্ছে সকাল থেকে হালকা একটু হোচপোচ হয়ে গেছে। তার কারণ হচ্ছে ভাই ভিডিও করি যাই নি না কেন, যাই করি না কেন, সব কিছু আমাকে ফোনেই করতে হয়। বাট ফোনের জায়গা আমার এত কম, আমার আমি যেদিনকার এসছি মানে ট্রেন থেকে মানে বাড়ি থেকে আসা বা ট্রেন পর্যন্ত আসা যে ভিডিও আমার সবই শেষ, সব শেষ বলতে সব এডিট করা ছিল, বাট সব উড়ে গেছে। আবার আমাকে নতুন করে এডিট করতে হবে, তারপর কালকের ভিডিও রয়েছে, মানে একদম পুরো হোচপোচ একটা ব্যাপার হয়ে গেছে। যাই হোক, অত মাথায় টেনশন নিয়ে লাভ নেই, এখন জাস্ট ভিউটা এনজয় করো তোমরা। সেই লেভেলের ভিউ, সেই জায়গায় আমরা দাঁড়িয়েছি একটা মারাত্মক সুন্দর।
আমরা এসেছিলাম হচ্ছে sonmarg, দেখতে পাচ্ছ সোনমার্গে বিশাল বরফ ভাই, বরফে দাঁড়াতে পারছি না, মারাত্মক বরফ। তোমাদের একবার বরফ দেখাই, দেখো বরফ, চারিদিকে শুধু বরফ আর বরফ, পুরো একদম বরফে পুরো সব সাদা হয়ে রয়েছে। যাই হোক, এখানে যেরকম বরফ কিছু পাওয়া যাচ্ছে না, তাই আমরা এখন যাচ্ছি জিরো পয়েন্ট। যদি জিরো পয়েন্টে গিয়ে যদি এখন বরফ পাওয়া যায় তো পাওয়া যাবে, তো চলো যাওয়া যাক। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে জিরো পয়েন্টের উদ্দেশ্যে। আর এখানে তো চারিদিকে বরফে বরফ,
আরে এই ফোনটাতে বারবার করে নেটটা অন করছিস কেন?
যার জন্য ওটা আমি নেট অন করিনি, আর যার জন্য আমরা এখন জিরো পয়েন্ট যাচ্ছি গাড়ি করে। তো চলো ভাই যাওয়া যাক, দেখা যাক জিরো পয়েন্টে গিয়ে স্নো পাওয়া যায় কিনা বা বরফ পাওয়া যায় কিনা। बट ये भैया है, ये बोल रहे हैं आज बर्फ मिलेगा वहाँ पर, मिलेगा ना भैया?
हाँ बिल्कुल सर, बर्फ मिलेगा सर।
ओके ठीक है, चलिए। তো চলো ভাই দেখা যাক কি হয়।
मेगा नाम है इसका, वही कंपनी टनल का
यहाँ बहुत ज़्यादा मतलब काम चल रहा है, नहीं
जी सर, काम बहुत चल रहा है जी सर।
बहुत डेवलप कर रहा है, लेकिन अच्छी बात है आप लोग के लिए।
जी सर, kashmir बहुत डेवलप।
ভাই রাস্তা জাস্ট সেই অসম, মানে
रिवर सिंधु राइट साइड।
सिंदूर, हाँ ये सिंदूर।
ও এখন বরফ দেখছি সব, বরফ দেখো।
ভাই শুধু মানে রাস্তা দেখতে দেখতে, ভিউ দেখতে দেখতে চোখ ঘোরাতে পারছি না, মানে যেদিকে ঘুরাচ্ছি চোখ সেদিকে সুন্দর লাগছে, শুধু বরফটাই সেরকম নেই এই জন্যই, নাহলে তো আরো ভালো লাগতো। তো আমরা এখন একটা ছোটোখাটো একটা ওয়াটার ক্রসিং ক্রস করছি, দেখো শুধু ও বরফ। এই আমরা এখন এসেছি zojila পাস, দেখতে পাচ্ছ এই যে zojila পাস বোর্ড, আর এই দেখো পাহাড়, আর এই হচ্ছে আমাদের গাড়ি যেটা করে আমরা এসেছি এই রাস্তা দিয়ে। আর এই দেখো পাহাড়। ভাই আরে ভিডিও বানাবো কি আমি, আমি তো মানে দেখতে দেখতে আমার আরে চোখ একদম মানে একদম ভরে যাচ্ছে। যাই হোক মানে নিজের বলে বোঝাতে পারছি যে কতটা সুন্দর লাগছে বা কতটা ভালো লাগছে, বাট একদম সেই সেই ভিউ, মানে পয়সা উসুল একদম ট্রিপ, এটা আমাদের পয়সা উসুল ট্রিপ। তো দেখো ভিউ দেখো। তো গাইজ ফাইনালি আমরা পৌঁছে গেছি জিরো পয়েন্ট, দেখতে পাচ্ছ বরফ আর বরফ চারিদিকে। আর ভাই এসে তো সেই মজা লাগছে, সেই জায়গা, পয়সা উসুল। আর এই দেখো ভিউ, মারাত্মক ভিউ।
মারাত্মক ভিউ। আর ওপরে আছে হচ্ছে স্নো। তো চলো আমরা এখন ওপরে যাব। এখানে হচ্ছে একটা সুন্দর শিব মন্দির রয়েছে, যেটা হচ্ছে ওখানে, সেখানে আমরা যাব। জয় ভোলেনাথ। আর এখানে হচ্ছে তার গেট, इसलिए तक। तो चलो हम लोग हम लोग जाएंगे, ऊपर जाएंगे, ऊपर जाके वो जो मंदिर है ऊपर যাবো, উপরে মন্দির, ওই মন্দিরে যাবো আমরা এখন। তো চলো। তো ভাই মানে শ্বাস মানে কষ্ট হচ্ছে মারাত্মক, কারণ আমরা ওই ওপরে গেছিলাম, ওই ওপরে গেছিলাম, ওখান থেকে নিচে আসলাম, এসে এখন দাঁড়িয়ে আছি এখানে। মানে ভেতরে কেমন হচ্ছে, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? আর মারাত্মক কষ্ট হচ্ছে ভাই। আর এই দেখো যুদ্ধের কামান, এই একটা, এই একটা, আর zojila ওয়ার মেমোরিয়াল। আচ্ছা ভাই বহুত সুন্দর ভাই, খুব সুন্দর, খুব সুন্দর, মানে বলে বোঝানো যাবে না কত সুন্দর, মারাত্মক। দেখছি ওটাই খুঁজছি আমি। আমরা জিরো পয়েন্ট থেকে বেরিয়ে এসেছি, আর আমাদের ট্রাভেলারে দাদারা যেখানে খাওয়া দাওয়ার ব্যাপার আছে তারা অনেক দূরে রয়েছে, বাট খিদে পেয়েছে মারাত্মক, কারণ সকালবেলা আমরা যত সকালে বেরিয়েছি অত সকালে যে ব্রেকফাস্ট আমাদের করেছিল মানে সাতটার সময়, তখন ব্রেকফাস্ট করা অসম্ভব, মানে ওই সময় আমরা কখনোই খাই না। তার উপর লুচি ছোলার ডাল হ্যান ত্যান এইসব কখনোই সম্ভব নয়। যাই হোক, তো আমরা এই রাস্তা দিয়ে আসছিলাম, আর এই হচ্ছে ভিউ, আর এই হচ্ছে একটা ছোট ম্যাগির দোকান, ম্যাগি শপ, আর এরা ম্যাগি আর এরা হাম। এই হচ্ছে আমি এখানে দাঁড়িয়ে গরম গরম পাহাড়ি ম্যাগি খাচ্ছি, আর সঙ্গে হচ্ছে উপভোগ করছি হচ্ছে পাহাড়ি দৃশ্য। সেটা দেখো ভাই, সেই ভাই সেই, মানে দেখে চোখ ঘোরানো যাবে না, মানে চোখ ঘোরানো যাচ্ছে না, যেদিকে তাকাচ্ছি সেদিকে শুধু তাকিয়ে আছি। মানে যাই হোক, ঠিক আছে চলো ভাই, এখন ম্যাগির মজা নিই, আবার কথা হচ্ছে তোমাদের সাথে। কোথা থেকে যাচ্ছি রে ভাই, ভাই শুধু দেখো আমরা একদম পাহাড়ের একদম সাইড থেকে যাচ্ছি আমরা, আর এখান থেকে অমরনাথের ট্র্যাক হয়।
भाई ये हो गया अमरनाथ ट्रैक का रास्ता जो नीचे आप देख पा रहे हो, पतला करके जहाँ से पानी भी जा रहा है। और ये पूरा अमरनाथ पहाड़ का दूसरा साइड है, आप देख रहे हो। हम लोग जिस रास्ते से जा रहे हो कितना ऊंचाई पे है ये भी आप देख सकते हो। बहुत प्यारा है।